রমান রাহিম আপনারা সবাই জানেন আম জনতার দল বহুদিন থেকে ভারতের যে আগ্রাসী একটা ভূমিকা বাংলাদেশের প্রতি সেটা তীব্র প্রতিবাদ করে যাচ্ছে প্রত্যেকটা সীমান্তে প্রতিটা খুনের ব্যাপারে আমরা প্রোগ্রাম করেছি আমাদের প্রতিবাদ জানিয়েছি এবং এক পর্যায়ে স্বৈরাচারী খুনি শেখ হাসিনার পতনের পরে দুইটা জিনিস আমরা লক্ষ্য করছি যেটা অত্যন্ত আশাব্যঞ্জক একটা হচ্ছে সীমান্তে আমাদের যে জনগণ আছে। এখন তারা বিজিবির সাথে ভারতীয় আগ্রাসন বন্ধ করতে রুখে দাঁড়াচ্ছেন জনতা দল মনে করে যে আমরা দীর্ঘদিন ধরে যে সংগ্রাম চালিয়ে আসছিলাম ভারতের আগ্রাসী ভূমিকা বাংলাদেশে বন্ধ করার জন্যে এবং জনগণকে উৎসাহী করছিলাম এই কাজে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা বহুদিন যাবৎ জনগণকে এই কাজে উৎসাহ দিচ্ছি সেটা কার্যকরী হয়েছে এবং আমাদের প্রচেষ্টা সফল হয়েছে আমজনতা দলের সবার পক্ষ থেকে আমি সীমান্ত এলাকার জনগণের জন্যে বিশেষ করে মোবারকবাদ জানাচ্ছি আজকে এইভাবে সজাগ একটা ভূমিকা পালন করার জন্য একই সাথে জনতা দল থেকে আমি বিজিবি সদস্যদেরও ধন্যবাদ জানাচ্ছি তারা তাদের খুনি শেখ হাসিনার আসর থেকে মুক্তি হওয়ার পরে মুক্ত হওয়ার পরে এখন বিভিন্ন সীমান্তে যে বৈপ্লবিক একটা ভূমিকা দেখাচ্ছেন সেটাই হওয়া উচিত ছিল তাদের ভূমিকা প্রথম থেকে সেকোনো কারণে তারা এতদিন এটা করতে পারেননি কিন্তু হাসিনা পতনের পরপরই দ্রুততম সময়ে তারা যেভাবে জেগে উঠেছেন যেভাবে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ করছেন সাহসী ভূমিকা রাখছেন আমরা আমজনতার পক্ষ থেকে আমজনতার দলের পক্ষ থেকে তাদের সকলকে আমাদের ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আমি আশা করব বাংলাদেশের প্রতিটি সচেতন নাগরিক এইভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন সাহসের সাথে আপনার ভূমিকা রাখবেন তাহলেই ভারত পরাজিত হবে ইনশাল্লাহ আমরা একটা জায়গায় এখনো মনে করি আমরা পরিপূর্ণতা লাভ করি নিয়ে এই আগ্রাসন বিরোধী যুদ্ধে সেটা হলো আমাদের সরকারের যে আচরণ সরকার অনেক বিষয়ের প্রতিবাদ করছেন ভারতের সাথে যেটা খুনি শেখ হাসিনার সময় একেবারেই করা হতো না কিন্তু তারা যা করছেন আমাদের কাছে সেটা যথেষ্ট মনে হচ্ছে না আমরা জনতার দলের থেকে মনে করি সরকারের যে ধরনের প্রতিবাদ জানানো উচিত যে কোনো একটা সীমান্ত বিষয়ে ভারতের আচরণের ব্যাপারে সরকার সেটা প্রতিটা ক্ষেত্রে করতে পারছেন না সরকারের সাহসের কোনো অভাব থাকা উচিত না কারণ বাংলাদেশের সকল জনগণ আপনাদের সাথে আছে বিশেষ করে একটি বিষয় আমি উল্লেখ করতে চাই যে শেখ হাসিনা সরকারের চাপে ভারতে বসে বিবৃতি দেওয়া কিছুটা কমালেও নতুন করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের থেকে বাংলাদেশের থেকে যে সমস্ত স্বৈরাচারী নেতা পালিয়ে পশ্চিমবঙ্গে আছেন তারা ওখানে বসে বিভিন্ন পত্রিকায় বা টিভি চ্যানেলে বা ইউটিউবে বিবৃতি দিচ্ছেন আমাদের সরকার বিরোধী এবং আমাদের জাতীয় যে আকাঙ্ক্ষা তার বিরুদ্ধে তারা কথা বলছেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতি আবেদন জানাচ্ছি আমি এবং আমাদের সরকারকে অনুরোধ করছি আপনারা দিল্লি এবং পশ্চিমবঙ্গ সরকারকে সরকারের কাছ সাথে এ বিষয়ে কথা বলুন কেমন করে যে পশ্চিমবঙ্গ সরকার বা ভারত সরকার একবার ঘোষণা করছে শয়ে শয়ে বা হাজারে হাজারে বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতে ঢুকে বসে আছে এবং দিল্লিতে বিশেষ পুলিশ টাস্ক ফোর্স করা হচ্ছে তাদেরকে ধরার জন্যে সেখানে এই সমস্ত পলাতক খুনি নেতারা যারা এখান থেকে গেছেন তারা ওখানে কিভাবে আশ্রয় পাচ্ছেন এবং বক্তৃতা বিবৃতি দিচ্ছেন ভারতের এই দ্বিচারী নীতি যে যারা ওখানে বসে বাংলাদেশের বিরোধিতা করছেন সেই বিরোধা বিরোধিতারীদের আপনি আশ্রয় দিচ্ছেন একই সাথে আপনি আমার সাথে বন্ধুত্ব কামনা করছেন আমজনতার দম যতক্ষণ তাদের শক্তি আছে সামর্থ্য আছে আপনাদের এই দ্বিচারি নীতির সাথে কখনো বন্ধুত্ব করবে না ঠিক বাংলাদেশের যে কোনো জনগণ বা সরকার ভারত যতদিন তাদের এই দ্বিচারিতা না ছাড়বে ততদিন যদি ভারতের সাথে কোনো বন্ধুত্বের হাত বাড়ায় আমজনতার দল প্রতিজ্ঞা করছে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে জনগণকে সাথে নিয়ে সেই সরকারকে আমরা ঠেকাব ভারত হয় তার নীতির স্বচ্ছতা আনবে বাংলাদেশের ব্যাপারে না হলে বন্ধুত্বের থেকে বিরত থাকবে ঠিক আমরা কোনোভাবেই কোন ভারতীয় দ্বিচারী নীতির সাথে বন্ধুত্ব বা করব না ধন্যবাদ আপনাদের সঙ্গে